হাই বন্ধুরা, চলে এলাম দেখো আমার বইয়ের পেজ নাম্বার একশো সাঁইত্রিশের পড়া নিয়ে। দেখো কটা ব্যাট আছে, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে ছটা ব্যাট, তাহলে six S I X six. আর কটা মুরগি, হেন মানে মুরগি। তারপরে কটা দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, তাহলে seven S E V N seven. আর না কটা বাদাম মানে নাট, নাট মানে বাক্স বাদাম, তাহলে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তাহলে eight E I G H T eight. আর দেখো এখানে কটা পাখি আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, তাহলে নটা পাখি, তাহলে নয়, নাইন, তাহলে N I N E nine. এখানে দেখো শূন্যস্থানে পূরণের মতো দিয়েছে, দেখো ব্যাট, ব্যাট মানে তো আমরা জানি সাধারণত খেলার ব্যাট, আর এস যোগ করা হয়েছে অনেকগুলো ব্যাট আছে বলে, তাই জন্য এস যোগ করা হয়েছে। দেখো সিক্স এস লেখা আছে, A six S I X six, কটা ব্যাট ছিল সিক্স মানে ছটা ব্যাট ছিল। এখানে দেখো হেন্স, কটা কটা মুরগি ছিল দেখো সাতটা, তাহলে সাতটা মুরগি বলতে অনেকগুলো মুরগি, তাই এখানে হেন্স এই এস যোগ করা হয়েছে, তাহলে seven S E V N seven. তারপরে দেখো নাট, নাট মানে বাদাম, আর এস যোগ করা হয়েছে, তোমাদের আগেই বলেছি। দেখো এইট মানে অনেকগুলো বাদাম, তাই এস যোগ করা হয়েছে eight, E I G H T eight nuts. তারপর এটা দেখো বার্ডস, কটা বার্ডস ছিল নটা, তাহলে নাইন, তাহলে এন লেখা আছে N I N E nine, nine মানে নটা বা নটা পাখি ছিল। আর বন্ধুরা দেখো আমার পড়ার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।